আহত শ্রমিকদের আহত শ্রমিকদের পুনর্বাসন করতে হবে, পুনর্বাসন করতে হবে। লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
আমাদের সংগ্রাম
চলছেই চলবে।
আমাদের সংগ্রাম
চলছেই চলবে।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
নিহত শ্রমিকদের আহত শ্রমিকদের
ক্ষতিপূরণ দিতে হবে।
আজকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে লোমহর্ষক যে আমরা হত্যাকাণ্ডই বলবো, কারণ মুনাফার জন্য শ্রমিকের
হবে।
একটা গ্রুপ লাগাই দেন তো।
জীবনের মূল্য যেখানে দেওয়া হয় নাই, শ্রমিককে জোরপূর্বক সেই ফাটল ধরা ভবনে প্রবেশ করতে বাধ্য করা হয়েছিল।
হ্যাঁ? ওনার কাছে। কোন জায়গায় গেলে
দেখবো।
দুইজন আছে।
2013 সালের 24শে এপ্রিল থেকেই আমরা কর্মক্ষেত্রে এই হত্যাকাণ্ডের জন্য যারা দায়ী তাদের সর্বোচ্চ শাস্তির বিধান করার জন্য দাবি জানাচ্ছি।
লাগাই দিতে হবে।
আমরা এর পাশাপাশি এই দাবি জানিয়ে এসেছিলাম যে কর্মক্ষেত্রের এই মৃত্যুর মিছিল থামাতে হলে মালিকদের দায়বদ্ধতাকে বাড়াতে হবে এবং সেই জন্য অবশ্যই যে কোনো এই ধরনের মৃত্যুর জন্য আজীবন আয়ের মানদণ্ডে আইএলও কনভেনশন 121 এবং 1855 সালের ফ্যাটাল অ্যাক্সিডেন্ট অ্যাক্ট অনুসারে শ্রমিকের যে এই ক্ষতিপূরণ, ক্ষতিগ্রস্তের যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। আমরা 2013 সাল থেকে 12 বছর ধরে লাগাতার আমাদের এই কণ্ঠকে আমরা থামিয়ে নেই, আমরা এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সাধ্য অনুসারে চেষ্টা করেছি। আজকে রানা প্লাজার এই 12 বছরে আজকে আমরা যেমন জুরাইন কবরস্থানে সেই শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানাতে এসেছি, পাশাপাশি আমরা 11টার সময় ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনের রিপোর্টার্স ইউনিটি শফিকুল কবির মিলনায়তনে আমরা এই কর্মক্ষেত্রের নিরাপত্তা কনভেনশন আহ্বান করেছি। সেখান থেকে আমরা বলতে চাই যে এই কর্মক্ষেত্রের নিরাপত্তার যে প্রশ্নটি, সেটি আজকে শুধুমাত্র রপ্তানিমুখী শিল্পের, গার্মেন্ট শিল্পের শ্রমিকদের জন্যই যেন বিষয়, সেইভাবেই চিন্তা করা হচ্ছে। আমরা এই পরিসরটিকে ভাঙতে চাই। আমরা বলতে চাই বাংলাদেশের প্রত্যেকটি শ্রমজীবী মানুষের এই সুরক্ষা পাওয়ার অধিকার রয়েছে। ফলে আজকে সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট আহূত যে কনভেনশন, সেই কনভেনশনে বাংলাদেশের যে শ্রম সংস্কার কমিশনের প্রধান সহ বাংলাদেশের মানবাধিকার কর্মী, ট্রেড ইউনিয়ন কর্মী, তারা এই বক্তব্যটি উচ্চারিত করবেন। আমরা বলতে চাই বাংলাদেশের শ্রমজীবী মানুষ যারা রয়েছেন, তার প্রত্যেকটি মানুষের এই সামাজিক সুরক্ষা এবং কর্মক্ষেত্রের নিরাপত্তার ক্ষেত্রে সুরক্ষা, পুনর্বাসন, চিকিৎসা পাওয়ার অধিকার রয়েছে। আজকে আমরা দেখেছি বাংলাদেশ সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব তিনি আশ্বস্ত করেছেন যে রানা প্লাজা ধসের জন্য যারা দায়ী তার জন্য শাস্তির ব্যবস্থা হবে। শ্রম আইনের পুনর্বাসনের যে ক্ষতিপূরণের যে ধারা রয়েছে সেটির সংশোধন হবে। আমরা বলতে চাই, ইতিপূর্বেও বহু সরকার এই ধরনের কথা বলেছিল, কিন্তু তারা শ্রমিকদের যে দাবি, সেই দাবি তাদের কথায় প্রতিফলিত হয়নি। ফলে আমরা বলতে চাই, আমাদের স্পষ্ট দাবি যে এই ধরনের হত্যাকাণ্ডের দায়ীদের সর্বোচ্চ শাস্তি দিতে হবে, নিশ্চিত করতে হবে। আর এর পাশাপাশি যারা ক্ষতিগ্রস্ত তাদের আইএলও কনভেনশন 121-এর যে অনুসারে, সেই অনুসারে ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। শ্রম আইনকে সেই অনুসারেই তার যে সংশোধন, সেটা আমরা প্রত্যাশা করছি। আজকের এই আমাদের শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের অন্যতম শীর্ষ নেতা এবং শ্রম কমিশন এর অন্যতম সদস্য, শ্রম সংস্কার কমিশনের অন্যতম সদস্য রাজেকুজ্জামান রতন। আমরা রতন ভাইয়ের নেতৃত্বে এখানে শ্রমিক ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ আবু নাইম খান বিপ্লব রয়েছেন, কেন্দ্রীয় সদস্য, নির্বাহী সদস্য আফজাল হোসেন রয়েছেন, রয়েছেন এস এম কাদির। এছাড়া আমাদের গার্মেন্টস শ্রমিক ফ্রন্ট এবং রি-রোলিং স্টিল মিল শ্রমিক ফ্রন্ট, রিক্সা, ব্যাটারি রিক্সা, ইজি বাইক সংগ্রাম পরিষদের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ রয়েছেন। আমরা এই সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে, গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে এবং রিক্সা, ইজি বাইক, রিক্সা, ব্যাটারি রিক্সা, ইজি বাইক চালক সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আমরা শ্রদ্ধা নিবেদন করব। আপনারা সবাই সেই শ্রদ্ধা নিবেদন যে কর্মসূচি, সেখানে অংশগ্রহণ করার জন্য আপনাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। এখন আমরা শ্রদ্ধা নিবেদন করব। ওই ইয়েটা এখানে দেন।
ধরে রাখেন, ধরে রাখেন। নিচে হন, মেজো ভাই, একটু নিচে হন। ধরেন, মেজো ভাই, একটু ধরেন। ওকে, হয়ে গেছে।
الرحيم.
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
সোহেল রানার ফাঁসি চাই।
সোহেল রানার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
সোহেল রানার ফাঁসি চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
ব্যানার নিয়ে, ব্যানার নিয়ে, ব্যানার।
আমাদের সংগ্রাম
চলছেই চলবে।
দাবি আদায়ের সংগ্রাম
চলছেই চলবে।
আজীবনের সমপরিমাণ, আজীবনের সমপরিমাণ ক্ষতিপূরণ দিতে হবে।
ক্ষতিপূরণ দিতে হবে।
আজীবন ফাঁসি চাই। লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
আমাদের সংগ্রাম গার্মেন্টস শ্রমিকদের সংগ্রাম
চলছেই চলবে। চলছেই চলবে।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
সোহেল রানার ফাঁসি চাই।
সোহেল রানার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
সোহেল রানার ফাঁসি চাই।
নিহত শ্রমিকদের
ক্ষতিপূরণ দিতে হবে।
আজীবনের সমপরিমাণ ক্ষতিপূরণ দিতে হবে।
ক্ষতিপূরণ দিতে হবে।
আজীবনের সমপরিমাণ
ক্ষতিপূরণ দিতে হবে।
আহত শ্রমিকদের।